সুব্যবস্থা, গোসলের সুব্যবস্থা আছে, যার যার আলাদা ওয়াশরুম আছে, সুন্দর। বাইরের পরিবেশ, এদিকের বাইরের পরিবেশ অনেক সুন্দর। আর আমাদের এখানে কাজের ব্যবস্থা অনেক সুন্দর, ভালো। আমাদের যার যার নিজস্ব কোম্পানি থেকে অ্যাপ্রন দেওয়া হয়। এদিকে পরিবেশ অনেক ভালো। আর আমরা আসছি new life welding training centre থেকে। এই new life welding training centre থেকে আমাদেরকে পাঠানো হয়েছে এখানে। সেখান থেকে অনেক ভালো সুবিধা পাওয়া যায়। আপনারা new life welding training centre থেকে যদি আসেন তাহলে এরকম ভালো কোম্পানিতে আসতে পারবেন।
না।
New life welding training centre আপনাদের জন্য অনেক ভালো ব্যবস্থা রাখছে। এখানে দেখুন এদিকে পরিবেশটা কি সুন্দর। এটা এই ক্যাম্পের ব্যবস্থা অনেক ভালো।
ওই যখন রমজান নাম করেছে তখন রমজান, নাজমুল, রায়হান সব একসাথে।
এখানে সব ক্যাম্পের লোক বসবাস করে, শুধু প্রবাসীদের জন্য এই ক্যাম্প তৈরি করা হয়েছে। ইনশাল্লাহ আমরা আশা করি new life welding training centre থেকে যদি আপনারা আসেন আপনাদেরকে এখানেই পাঠানো হবে সৌদি আরব।
আর কই যাই?
এখানে অনেক সুন্দর পরিবেশ, থাকার সুব্যবস্থা রয়েছে এবং এখানে ক্রিকেট খেলার মাঠ আছে, সুইমিং পুল আছে, বাস্কেটবল খেলার মাঠ আছে। অনেক সুন্দর পরিবেশ। এখানে কাজের মান অনেক ভালো। কাজে কোনো আপনাদেরকে বেশি একটা প্রেশার দিবে না। কাজের পরিবেশ অনেক সুন্দর। আর তারা নিজে থেকে আপনি যদি কাজ না পারেন তারা হেল্প করে আপনাকে কাজ শিখাই দিবে, কোনো প্রেশার দিবে না। এবং কি এখানে সবকিছুই অন্যরকম পরিবেশ। কোম্পানি আপনাকে তিন বেলা খাবার দিবে, খাবার মান অনেক ভালো, নামাজ পড়ার জায়গা আছে, এভরিথিং।
ওই জানিন বেদা না।
আমরা আশা করি এভরিথিং অলওয়েজ। এখানে যা কিছু আছে সব আমাদের প্রবাসীদের জন্য করা হয়েছে। আর এখানে বেশিরভাগ লোকই new life welding training centre থেকে এখানে পাঠানো হয়। তারা এখানে এসে অনেক ভালো কাজ করতে পারে এবং কি তাদের জন্য সুব্যবস্থা আছে। আসুন আমরা আরো একটু আমাদের এই ক্যাম্পের পুরো পরিবেশটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এখানে যাতায়াত ব্যবস্থা ভালো, তারা বাস দিয়ে নিজেরা নিয়ে দিয়ে আসবে আমাদের কাজের সাইডে, আবার সেখান থেকে তারা নিয়ে আসবে। কোনো সমস্যা হলে, কোনো কিছু হলে সবকিছু এই ক্যাম্পের দায়িত্বে যারা আছে, ফোরম্যান, ম্যানেজার, তারা দেখবে, বহন করবে।
Sa.
হ্যাঁ।